নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আজকে আমরা 9 দফা দাবি নিয়ে এই পঞ্চায়েতে এসেছিলাম। গ্রামের মানুষের বহু অভাব অভিযোগ রয়েছে। এখানে দীর্ঘদিন ধরে রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, ধারা রাস্তা এখনও পর্যন্ত হয়নি। তারপরে যে পিএইচইর এখনও লাইন, যে সমস্ত কানেকশান দিয়েছে, এখনও বহু মানুষ পায়নি, সেই সুবিধা যাতে পায় তার জন্য। এবং গ্যাস কানেকশান পার্শ্ববর্তী পঞ্চায়েতগুলোতে হচ্ছে, সেই সুবিধা আমাদের পঞ্চায়েতেও যেন সবাই পায় সেই জন্য। এবং আবাস যোজনার সঠিক এখনও পর্যন্ত সঠিক মানুষ পাচ্ছে না, সেইটা যাতে পায় তার জন্য। এবং এই বিস্তারিত যে সমস্ত গ্রামের মানুষের বহু এখনও ছোটোখাটো সমস্যা আছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা এটাই জানিয়ে এসেছি, যদি আমাদের এই জনগণ যদি এইভাবে বঞ্চিত হতে থাকে, এরপর কিন্তু বৃহত্তর আন্দোলন থেকে বৃহত্তর আন্দোলন।
প্রধান কি বললো?
প্রধান বলেছে আমরা চাই যে এই দাবিগুলো খুবই গুরুত্বপূর্ণ দাবি, অ্যাকসেপ্ট করেছেন। যে আমরা আশা করছি, আমরা যদি ওই জায়গায় থাকতাম, আমরা হয়তো এই দাবি নিয়ে আসতাম। তা আশা করছি এগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা পূরণ করব।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম সুবীর ঘোষ, সপ্তগ্রাম দুয়ের মণ্ডল সভাপতি।
কি নাম? কি বলে?